আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শিক কাবাব। নিশ্চয় বুঝতেই পারছো। তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাই। তো এইভাবে মাংস কেটে নিয়েছি, মাংসটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি। তো দেখো, এবার এই মাংসে আমি মশলা মাখাবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, তারপরে আদা রসুন বাটা দিলাম, তারপরে একটু নুন দিয়ে দিলাম, তারপরে লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ, তারপরে একটু জিরে গুঁড়ো দিলাম, এটা কাবাব মশলা, কাবাব মশলা একটু দিয়ে দিলাম, তারপরে এটা পেঁপে বাটা দিলাম, টক দই দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে মাখাবো। এবারে আমি ঢাকা দিয়ে রাখবো 2 ঘন্টার জন্যে, এটাকে আমি রেখে দেবো। 2 ঘন্টা হয়ে গেছে, দেখো এরকম হয়েছে। আবার একটু মাখিয়ে নেবো। এবারে একটা করে এরকম শিকেতে আমি এইভাবে ভাঁজ ভাঁজ করে একটা করে মাংসের টুকরো নিয়ে পাট পাট করে এরকমভাবে গিঁথে নেবো। বন্ধুরা, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার রান্নার খুব প্রশংসা তোমরা করছো, আমার খুব ভালো লাগছে। তো এইভাবে আমাকে কমেন্ট করতে থাকবে, আমি আরও নতুন নতুন রান্নার রেসিপি দিতে আগ্রহী হব, চেষ্টাও করব দেওয়ার। দেখো এক কাবাব ছিল, আঁচটা তো দেওয়াই হয়ে গেছিলো আগে। তারপরে এক একটা করে এরকম শিক এই কাবাব চুলে দিয়ে কাবাব বানিয়ে নেব।
কাবাবের সঙ্গে খাওয়ার জন্যে পরোটা করে নিচ্ছি। পরোটা দিয়ে কাবাব খেতে ভালো লাগে। আবার এভাবে রোলও করা যায়, রোলও বানিয়েছি কটা। কাবাব দিয়ে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে গুটিয়ে নিলেই কাবাব, শিক কাবাব রোল হয়ে যায়। একটু সস দিয়েছি, টমেটো সস। দেখো এটা এভাবেও খেতে ভালো লাগে, যে যেভাবে খেতে পছন্দ করে। দেখো এখানে খাওয়া শুরু হয়ে গেছে। মেহমান এসেছিলো, স্পেশাল মেহমানদের জন্যই বানিয়েছিলাম।